ভাই আমি গাড়ি ভাড়া, আপনার গাড়ি ভাড়া না ভাই, আমি আমি গাড়ি ভাড়া না, আমি এত দিয়ে নিব না, আমি গাড়ি ভাড়া।
আমার গাড়ি ভাড়া লাগে একশো টাকা। হ্যাঁ, কি করবা?
আমি করব টিকটক।
টিকটক?
ভাই আমাদের আও ভাই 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 আমি টিকটক করবো, আমি পারি সব গান পারি।
আস্তে আস্তে দাঁড়া। হ্যাঁ, টিকটক পারো? দেখি করো তো।
তোমারে ফুটাইতে গো চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কাল, তুমি যেই বাগানে ফুল আমি সেই বাগানের মালিক, তুমি যেই বাগানে ফুল আমি সেই বাগানের মালিক, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালিক।
গজল জানো?
হ্যাঁ না ভাই
গজল জানো? গজল? হ্যাঁ, টিকটক করো আর কি কর?
করি
আচ্ছা, এগুলা কার?
এগুলো আমার, এগুলো বেশি সারাদিন ব্যস্ত পাই নিয়ে এই টাকা আমি আজকে গেলে মা মারবে, এই টাকা আমি আজকে গেলে মা মারবো।
কি করে এগুলা? হুম, কে মারবে? মা।
মা
আচ্ছা, তোমার এখানে কত টাকা আছে শোনো, এখানে যত টাকা আছে, হ্যাঁ, এ দশ গুণ দিব। খোলো,
দশ
দশ গুণ দিব, এ দশ গুণ বেশি দিব। এখানে যত আছে না তার দশ গুণ দিব। দেখি গণ।
দশ
হ্যাঁ
তিরিশ পঞ্চাশ সত্তর টাকা,
হ্যাঁ হ্যাঁ, সত্তর টাকা। সত্তরের দশ গুণ কত
দশ গুণ এটা জানি না।
জানো না? সাতশো টাকা। হ্যাঁ,
আল্লাহ কি কয় রে ভাই।
হুম, দাও সাতশো টাকা রাখো।
Thank you thank you.
এখানে কত?
এখানে সাতশো সাতশো
এখানে কত? এটা সাতশো টাকা।
এক হাজার টাকা, এক হাজার।
এখন এটা কি করবা?
এটা দিয়ে আঙ্গ
হ্যাঁ, আঙ্গু কি
খান খরচ চলে যাবে।
কি চলে যাবে আঙ্গু?
এই যে বাজার সাথে কর্ম খান সব চলবে, এটা দিয়ে চলবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা শোনো, এখন এটা কার কার কাছে দিবা? আম্মু কই? এটা রাখো, ফুল রাখো।
না আমি নিতে নিতে চাই না, তোমার দিতে চাই।
আমার দিতে চাও?
হ্যাঁ
আমি ফুল আছে তো আমার কাছে। আচ্ছা, আমি একটা নিই, একটা নিই, একটা।
না আরো না, একটা না আরো বেশি, বাট কেননা তুমি আমার মন খুশি খুশি করে দিছো।
হ্যাঁ, মন খুশি করে দিছি আমি। ওরে আল্লাহ। আচ্ছা দেন, ঠিক আছে। তোমার কি নাম? কি নাম তোমার? রাফিয়া।
আমি স্কুলে পড়ি।
স্কুলে পড়ো?
হ্যাঁ এই যে আলিমুদ্দিন স্কুলটা,
কোথায়? কোন ক্লাসে?
টু।
টুতে?
হুম, উঠবে তলা।
তো কখন গেছো?
এই যে সকালে গেছে আর এখন না।
হুম, এখন বাইরেছ।
আহা
তুমি স্কুলে পড়ো, এই জন্য তোমার একটা উপহার আছে জানো?
আ না লাগবে না আপনার গাড়ি ভাড়া নিয়ে।
হ্যাঁ,
আ ভাই আপনার গাড়ি ভাড়া, আপনার গাড়ি ভাড়া না ভাই, আমি আপনার গাড়ি ভাড়া না, আমি এত দিয়ে নিব না আপনার গাড়ি ভাড়া।
তার এই আমার গাড়ি ভাড়া লাগে একশো টাকা, পাঁচশো টাকা লাগে।
আরে গাড়ি ভাড়া তো আমি দিলাম।
হুম, ও ওটা দাও আমার গাড়ি ভাড়া। তো এটা নাও। আর ধরো, তুমি দুইটাই নাও।
কেমন আমি।